ফেসবুক থেকে আপনাকে যে পরিমাণ ইনকাম দিচ্ছে সে পরিমাণ ইনকাম হয়তো চলা অনেকেরই অসম্ভব হয়ে যাবে। আপনারা অন্য কাজের পাশাপাশি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন এবং সাথে সাথে লং ভিডিও আপলোড করেন। আপনারা যারা আপনারা যারা শুধুমাত্র রিল ভিডিও নিয়ে কাজ করতেন, আপনাদের উদ্দেশ্যে বলি, এখন বোঝা যাবে যে কে আসলে কন্টেন্ট ক্রিয়েটর আর কে হচ্ছে যে আপনার কে হচ্ছে যে টিকটকার। আপনাদেরকে অনেকেই কিন্তু টিকটকার বলে থাকে। আপনারা টিকটক করেন, আপনার নাই করেন, আপনি ফেসবুকে ভিডিও আপলোড করেন মানে আপনি একজন টিকটকার। কিন্তু ফেসবুক বলে দিচ্ছে আপনি টিকটকার না, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইলে, কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেতে চাইলে আপনাকে অবশ্যই লং ভিডিও আপলোড করতে হবে। লং ভিডিওর বিকল্প আপনাদের কিছুই নাই। লং ভিডিও করতে হবে বেশি বেশি। আপনাদের ভিডিও কোয়ালিটি সবসময় ভালো রাখতে হবে, হাই কোয়ালিটি রেজলিউশন করতে হবে। আপনাদের হাই কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করবেন, ফটো আপলোড করবেন, টেক্সট করবেন, অ্যাক্টিভিটি বাড়াবেন। পবিত্র মাহে রমজান মাস শেষ হয়ে গেছে, আপনারা এখন বেশি বেশি কাজ করেন, ফেসবুক থেকে ডলার ইনকাম করেন। আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা ফেসবুক আপনাদের সমাধান করে দিবে। ফেসবুকে আপনারা আপনাদের সমস্যামূলক আর যে রিলেটেড ভিডিও করবেন সেই রিলেটেড আপনাদেরকে একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। কোন ক্যাটাগরি আপনি ভিডিও কোন ক্যাটাগরি ভিডিও আপনি আপলোড করেন সেটা আপনাকে বিষয়টা তুলে ধরতে হবে। কমেডি করছেন না টেক টেস্ট করছেন। আপনি যদি কমেডি ভিডিও করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই আপনার ক্যাটাগরিটা দিতে হবে কমেডি। আপনি যদি টেক রিলেটেড করে থাকেন তাহলে অবশ্যই টেক রিলেটেড দিতে হবে। আপনি যেটাই করেন না কেন আপনাকে একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তাহলে আপনার ভিডিওটা গ্রো হবে। আর বেশি বেশি হ্যাশট্যাগ ব্যবহার না করে অল্প কয়েকটি ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ফেসবুকে ভিডিও আপলোড করবেন। কারো কথায় কান না দিয়ে আপনি ধৈর্য সহকারে কাজ করে যান, দেখবেন সফলতা আপনার নিশ্চিত।